আমরা বিশ্ব দরবারে পাঠিয়ে দিবেন Suzon Media YouTube channel আর ডিএক্স সাজনা, দুটি চ্যানেল আমার এই ভাইজানের অত্যন্ত সাক্ষাৎ করেননি। অর্থাৎ সুজন জার্সিধারী খেলোয়াড় মানিক উইং ব্যাকে খেলেন, কিন্তু আজ দেখতে পাচ্ছি একেবারে মানিকের রতন রতনই ছিল কিন্তু না। গোলরক্ষক ইদ্রিস, নবীর নাম ইদ্রিস আলাইহিস সালাম, মোহাম্মদ শরৎপুর সিরাজগঞ্জ আন্তজেলা।
শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, ভক্তি আমাদের আন্তরিকতা সহ জনাব মোহাম্মদ আব্দুল আলী, যার অনন্য সুন্দর অবদান আমাদের কাছে উপভোগ করেছে। রড, ইট, লোহা বিভিন্ন ব্যবসায়ী মাতপুর বাজারের আব্দুল আলীকে আহ্বান, অনুরোধ এবং তার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের সন্তানের মতো তোমরা আমাদের মেহমান, তোমরা দূর থেকে এসেছো আমাদেরকে সুন্দর একটা উপহার, খেলা উপহার দেওয়ার জন্য। তোমরা খেলা দেখাও, গোল করে শিশুর অন্তরে কবির ভাষায় তোমাদেরকে যদি বলি, তোমরা তো শিশু, সুতরাং তোমরা দেখাও, খেলোয়াড় ছিল মনোভাব নিয়ে তোমরা খেলো। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যারা তারকা
সুন্দরভাবে সুসজ্জিত করেছেন ইলিয়াস ফারহাদ আমিনুচা, ধন্যবাদ। মাঠে প্রবেশ করছে রাহুল, মাঠে প্রবেশ করছে মদনী, আলামিন, হাসিবুল, সবাই কিন্তু একেবারে লাইট টু ফরেনার খেলোয়াড়ের মতো। জার্সি নম্বর 3 মাঠের দক্ষিণ মাঠের ফুল, বকুল ফুল, বকুল ফুল ছোটবেলায় আমরা কুড়াতাম, কত সুন্দর সুগন্ধি। এই বকুল ফুলের মালা হাতে দাঁড়িয়ে থাকে। অনেকে গাড়ি থেকে বকুল ফুল কেনে। আমরা ফরেনার বলে পার্সন অ্যাটেন্ডেন্স here. ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমার মাথার তার শিক্ষাগুরু শিক্ষক বলি কাজী কাদের নেওয়াজ বলেন, শিক্ষাগুরু শির সত্যি তুমি উদার মহৎ বাদশাহ আলমগীর করতে পারতাম। 31শে ডিসেম্বর বিশেষ মুস্তাফিজুর রহমান স্যার বললেন, 32 জন খেলোয়াড়কে সামথিং রুপিয়া দিয়েছিলাম, তারা খুবই হ্যাপি। আমি বোয়ালমারি 31st, সবাই করতালি হবে। 31st 31শে উঠে গেলে এই মাঠে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ডায়লগ দিতে না দিতে ধারাভাষ্যের পরিবর্তন আসছে আমার
মাঝে তার সময় পাশে গ্রহণ করে আমাদেরকে কৃতজ্ঞতা আবদ্ধ করেছে, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ পর্যন্ত থাকার জন্য। নামক অদৃশ্য বিধানকে মেনে নিয়েই আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া দলের কুষ্টিয়া দলের একাদশ 17 নম্বর জার্সি পরিহিত সারা মাঠ যে একবার মাতাল করে রেখেছে শাকিল আহমেদ, আমাদের দুর্গা আহমেদ।
নুরুল নবী স্যারকে বলছি, আলামিন একটু সময় পেলেই আমাদের সম্মানিত আমন্ত্রিত অতিথি জনাব আব্দুল আলিম সাহেবের কাছ থেকে 500 টাকা পুরস্কার নিয়ে যাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, blow the whistle 2025 শুভ নববর্ষ। আজ পাঠা অমর শোক। আজকে সাডেনলি আজানের সময় একজন লোক গণেশ্বর মারা গেছে। শুধু কাজ করতো, কাজ করতো, কাজ করতো, খাইতো না। 700 ইন্না লিল্লাহি ওয়া ইন্না খান। কোন সময় বিশ্বাস, কোন সময় উদ্দিন, কোন সময় খান। খোদার কসম, বাসি মরি তাতে সমস্যা নাই, একদিন তো করতে হবে। আবার চলে যাচ্ছে কর্নার কিক, এইদিকে সিসি ক্যামেরা আর টাকা আছে গোবিন্দপুরের দিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নাটকগুলো দেখতে খুবই ভালো লাগে। বর্তমান প্রজন্মের একজন আনন্দ মামুন, নাম হলো মামুন। এই যে মাহাদেবের মতো চুল পাকা, আমার 90 ভাগ চুল পাকা, এই চুল পাকা বারাসাত ক্লাবের সাবেক ফুটবলার। আমি পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। টানটা উত্তেজনা হাসিব একেবারে সুপার সেভেন পিছিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রধান মাঠ পরিচালক একদিকে বাসি, অন্যদিকে আরে সব দলের মতিউর রহমান ময়দান চেয়ারম্যান হাটবাড়ি আপনারা দিচ্ছেন শাহজাদপুর সিরাজগঞ্জ আন্তজেলা 2।
যাদেরকে আমরা স্মরণ করেছি, শাহ আলম, আকবর আলী, লিয়াকত হোসেন, ইসমাইল হোসেন, নুরুজ্জামান, রইস দুশোপাড়া। আমি তাদেরকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তি লিয়াকত হোসেন, আল আমিন 13 নম্বর 1-0 ছিল। আমাদের শাহজাদপুর সিরাজগঞ্জ দলের আমাদের অনন্য সাধারণ একজন প্লেয়ার পুরস্কার গ্রহণ করছে আল আমিন, প্রথম গোলকারী। আর পুরস্কার প্রদান করছেন সম্মানিত দাতা জনাব আব্দুল আলী। Suzon Media র পক্ষ থেকে তাকে আরেকবার welcome করছি। যখন অসাধারণ আমাদের জীবনের পাঁচটি
আইডি তো ওই নামে। হ্যাঁ, আইডি আর হলো পেজ হলো তাহলে এটা কিসের?
ফাইনাল খেলায় আপনাদের জানাচ্ছি আশিনগর, ঢাকা আশিনগর থেকে
ওই
আমরা 10,000 টাকা দিয়ে আসছি, পুলিশ প্রোটেকশন থাকবে। আপনি ওই লোকের দিকে তাকান, তাহলে খবর আছে। হাতে কি কয় শাড়ি আর চুরি, কয় কার জন্য? বাবির জন্য। কয় ভাবি বলি কই? মানে মিজোরামের আছে, আমার বিবাহ লাগবে, সাথে নায়িকা আসবে সুচি, কিন্তু ওই টাকা দিয়ে গোবরও কেনা যায় নাই, গোবর সারের অনেক দাম। আমি চ্যানেলে দেখবেন যে পেঁয়াজ চাষিকে কিভাবে ইংরেজিতে অনার্স সবিনয় অনুরোধ জানাচ্ছি।
টুর্নামেন্ট টাঙ্গাইল উপজেলা বান্ধব উপস্থিতি আপনাদের একটি খেলার দর্শক হলে একটা খেলা খেলতে পারবে না, খেলার কোনো অর্থ হবে না। এজন্য আপনাদের উপস্থিতির জন্য সময়কে কোরবানি করে, সমস্ত মূল্যবান সময় নষ্ট করে হলো মানুষের সুস্থতা, সুন্দর ফ্যান্টাস্টিক কমিটমেন্টে, ফানি কমিটমেন্টে আপনাদের এমন কেউ নাই যা হৃদয় অন্তত একটা হাসির উদ্যোগ হচ্ছে না। আমি তাই ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আসার জন্য আবার welcome জানিয়ে। Ceremony, Mr. Nurul Nabi, the Honorable Lecturer of Jalgachha Degree College. Sir is being requested.
প্রাণ চাঞ্চল্য ভাষাভাষী বিশুদ্ধ বিশুদ্ধ Respect honorable person in this area. অন্যদিকে সিরাজগঞ্জ ফুটবল একাদশ 2, on the other hand পক্ষান্তরে কুষ্টিয়া আন্তঃজেলা ফুটবল একাদশ 0। তারা গোলরক্ষক সীমার হরিণের দেখা এখন পর্যন্ত পায়নি। আলো ছায়া লুকোচুরি, নীল আকাশের শুভ্র মেঘের ভেলা, ঠিক তেমনই আপনারা উপভোগ করছেন হাটবাড়িয়া বোয়ালমারিয়া দরবার সংঘ ছিল আজকের এই হাটবাড়িয়া বোয়ালমারিয়া দরবার সংঘ কর্তৃক বিগ টুর্নামেন্ট। আজকে টুর্নামেন্টের এই একটা প্রারম্ভিক একটা দৃষ্টিকোণে এসে উপনীত হয়েছে। টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল, আজকের এই সেকেন্ড সেমিফাইনাল সমাপ্ত হলেই সেই খেলার সে যে প্রান্তিক একটা লক্ষ্য গলাতে পড়বে, আর তারাই বিজয়ের একটা স্বপ্ন দেখা শেষ প্রান্তিক ঠিকানা হবে ফাইনাল নামক সেই স্বপ্নের একটা ফাইনাল। ঐতিহ্যবাহী ফুটবলের দাম সবুজ ক্যানভাস ক্যানভাসে বলা ঐতিহ্যবাহী শক্তিশালী সে কুষ্টিয়া আন্তর্জেলা ফুটবল একাদশ 0। তারা আসলে কুষ্টি তাদের ডিফেন্স অত্যন্ত আমরা কিছু ল্যাকিং, তাদের ডিফেন্স কিছু দুর্বলতা আমরা লক্ষ্য করেছি, যার ফলশ্রুতিতে তারা দুটি গোল হজম করে নিয়েছে। ডিফেন্স শক্তিশালী হলেই কেবল ফুটবল খেলায় একটা
দুটি দল অংশগ্রহণ করছেন, আপনারা মাঠে খেলা দেখছেন। আমি প্রত্যেকটি দর্শককে আমাদের।
কমিটি বক্সের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে তাদের উভয় দলের ফুটবলকে আমরা স্বাগত জানাচ্ছি। এর সাথে আমাদের চোখের আমরা ট্রেনিং করিয়ে মাঠে নামিয়েছি, তারা ধৈর্যের সাথে দায়িত্ব পালন করছে। দায়িত্ব পালন করার জন্য কমিটি আলী খাদ্য ব্যবসায়ী লিয়াকত হোসেন, খাদ্য ব্যবসায়ী আলামী আব্দুল আলী, রড সিমেন্ট বালি হার্ডওয়্যার ব্যবসায়ী মাহপুর বাজার, আর আমাদের বিশিষ্ট সমাজসেবক আব্দুল রব পুষ্পপাড়া, ওনার আরো যারা অনেকে টাকা দিয়েছেন খেলা উপভোগ করার অত্যন্ত চকাস হয়েছে। আপনার মন্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার একটা ম্যাচ
ওরা কুচা বেশি হারে।
মোহাম্মদ আজিমউদ্দিন খান কমিটির সাবেক সভাপতি, মোহাম্মদ রহিজউদ্দিন প্রামাণিক টুর্নামেন্ট সেক্রেটারি, মোহাম্মদ ফরহাদ হোসেন দুলাল টুর্নামেন্ট সহসেক্রেটারি, আব্দুর রহমান মাসুম ভাই আমন্ত্রিত অতিথির জন্য আমি এই বিচারকদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি।
কয় দৌড়লো আর একজন আমাকে দেখেই নাই, কয় তা আমাকে ধরে
আপনাদের দায়িত্ব আপনার
সুপ্রিয় ফুটবল প্রেমী দর্শক মন্ডলী, আবারও সেই আন্তঃজেলা ফুটবল একাদশের অনুকূলে বল তুহিন, কিন্তু ইমব্যালেন্স ভারসাম্য।
ওই ইচ্ছা করে বল ওরে তাও ধরে।
তুহিন ফ্যান্টাস্টিক বুদ্ধিযুক্ত একজন ফুটবলার। খেলার পরিবর্তন, গোলাম হোসেনকে দৃষ্টি আকর্ষণ করছি, খেলার পরিবর্তন হবে। কুষ্টিয়া 7 নম্বর জাতীয় মাঠের বাইরে আসবে এবং খেলার পরিবর্তন হলো। কুষ্টিয়া আন্তঃজেলা ফুটবল একাদশ, বিজিএম ফুটবল একাদশ একজন খেলোয়াড়ের পরিবর্তন। সোনার হরিণ দেখা পাবে তখন সেই কুষ্টিয়া আন্তঃজেলা বিজিএম ফুটবল একাদশের সেই চাতক পাখির মতো খেলোয়াড়রা তাকিয়ে আছে কখন যেন গোল নামক সোনার হরিণের দেখা পাবে।
ইউটিউবে আসবে ভাই।
সেই অন্যতম একজন
রাগ কইলো খেলা
আলহাজ আজিমউদ্দিন খান সাহেব সাবেক আমাদের মাঝে আছেন এবং আমাদের অন্যতম ফুটবল একাদশের একজন অন্যতম ফুটবলার এবং তাদের আরো আক্রমণের ধারকে বাড়াতে হবে বলা যায়। আমরা লক্ষ্য হয়ে দেখা মিলবে, আক্রান্ত চেষ্টা করে যাচ্ছেন বিভিন্ন টুর্নামেন্টে যার প্রতিচ্ছবি একজন বিশাল স্ট্রাইকার নিয়ে স্ট্রাইকারদের জন্য একটা ক্লাসের নাম সেই মোবারক হোসেন বোবা। 17 বাংলাদেশ বিকেএসপি অনূর্ধ্ব 17 এবং 17 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাটটা শাকিল, একজন বিশ্বস্ত একজন নিয়মিত একজন ফুটবলার। এটা আমি বলকে যিনি সুন্দরভাবে পাসিং করলেন সেই শাকিল একজন খেলার গুরুত্বপূর্ণ ম্যাচের সেকেন্ড সেমিফাইনাল। আপনারা অবশ্য অবগত আছেন 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় তৌহিদ, আপনারা অবশ্য অবগত আছেন। কমেডিয়ান ফ্যান্টাস্টিক কমেডিয়ান কমেন্টেটর ভিডিও যদি আছেন হাসান মাতাব বিশ্বাস বলেছিল পূর্ববর্তী সময়ে, আপনারা অবশ্যই অবগত আছেন, হাজার হাজার শ্রোতা ফুটবল প্রবাসী আবারও দুর্বল শট ছিল, ভালো সংখ্যক গোলের দেখা পায়নি এবং দুয়েল সানাউল্লাহ আজকের গুরুত্বপূর্ণ ম্যাচের সেই ফ্লেক্সিবল পয়েন্ট রেফারি একাদশ 2, অপরদিকে শক্তিশালী কুষ্টিয়া উপজেলা ফুটবল একাদশ অনারেবল হেডকোয়ার্টার জনাব মোহাম্মদ ইকবাল হুসাইন, সাবেক প্রধান শিক্ষক বলমার উচ্চ বিদ্যালয়, একজন ফুটবল পিপাসী এবং ক্রীড়ানুরাগী মানুষ, এবং জনাব মোহাম্মদ আজিমুদ্দিন খান, সাবেক সফল সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নন্দনপুর ইউনিয়ন শাখা, জনাব মোহাম্মদ রহিজুদ্দিন প্রামাণিক উক্ত টুর্নামেন্টের মোহাম্মদ আব্দুর রহমান মাঠে বিশিষ্ট সমাজসেবক এবং পাবনা পল্লী বিদ্যুৎ পরিবর্তন ধারা নেমে যাচ্ছেন। Fantastic romantic formation instruction in the second semi-final match. সুন্দরভাবে উপস্থাপন
নম্বর জার্সিধারী খেলোয়াড় পরপর দুটি গোল।
অনূর্ধ্ব 17 ন্যাশনাল টিম।
এদিকে বকুল বকুল সদরপুর ফুটবল একাদশের আল আমিন দুটি গোল করেছেন। জয়নুল আবেদিন সুপার 7, কিরণের বিজিএমই কোনো ফলাফল নিতে পারেনি। জার্সি নম্বর 8 নয়, উপযোগী নয়। আজকে দেখতে পাচ্ছি কমিটি বৃন্দ এবং চলমান বর্তমান সাবেক খেলা অনুষ্ঠিত হবে। আপনারা জানেন ফাইনালে গিয়েছে তরুণ সংঘ ফাইনালে। আমরা দু দলকে বলবো কমিটিদেরকে অনুরোধ করতে ফাইনাল খেলাটা 3টায় শুরু করতে হবে। 11 সংঘ।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, মাঠে কোনো গোলমাল করবেন না, কোন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। Very good. জানাচ্ছি যারা আমাদের অর্থ এবং টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। আব্দুল সিমেন্ট, রড, বালি, হার্ডওয়্যার ইত্যাদি ব্যবসা আছে। আব্দুল পুষ্পপাড়া প্রথম সদস্য আমাদের কুষ্টিয়া হবে, এটা মেনে নিতে হবে। আমি কুষ্টিয়াতে সিরাজগঞ্জ ফুটবলারদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তারা বিচারক মন্ডলীরা।
টান টান উত্তেজনা এবং ফুটবলের আব্দুর রহমান মাত্র, আব্দুল আলম, আব্দুর রৌফ ফসলপাড়া। উনির একটি তালিকা আমার হাতে পৌঁছে। ভালো খেলেছেন, ভালো খেলা দেখাইছেন।
তাদের কাছ থেকে ভাগ্যদেবী যেন মুখ ফিরিয়ে নিয়েছে, এজন্যই তারা আগ্রাসী মনোভাব নিয়ে তারা আপনার জাতীয় খেলা সিরাজগঞ্জ আমরা বুদ্ধিদীপ্ত ট্যালেন্টফুল দুটি গোল করেছেন, যার পা থেকে আমরা দুজন তারকা সমৃদ্ধ স্টার ফুটবলারদের আমরা লক্ষ্য করেছি। ফুটবল একাদশের ডিফেন্স ব্লকের নিয়মিত সদস্য পুরো মাঠ তিনি রানিং করে মাঠ বলতো বকুল 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় ব্যাকপাস করলেন, আবার করতে ফিনিশিং চাল করতে পারেননি। আবারও বকুল 3 নম্বর জার্সিধারী কিরণ, সেই কিরণ আমরা লক্ষ্য করে সেই কিরণের খেলা আমরা লক্ষ্য করেছি। উভয় দলের মধ্যে আমরা আকর্ষণ করবো। আবারও হাসিবুল কুষ্টিয়া আন্তঃজেলা ফুটবল একাদশের কিন্তু রাখতে পারলেন। তাদের স্কোর যা ছিল তাই আপনাদের সেতুর পাতা আমি আবার সুন্দরভাবে খুব দ্রুত খেলোয়াড়টি সিরাজগঞ্জ আন্তঃজেলা ফুটবল একাদশের একজন খেলোয়াড় আবারও উঠে দাঁড়ালেন।
কি করে কি করে?
আবারও কিরণ, কিরণ সামনের দিকে দেখা যাক গোল নামক সোনার হরিণের দেখা মতো ড্রাইভিং পজিশনে গিয়ে বলগুলো প্রতিহত করেন। আবারও কুষ্টিয়া ফুটবল একাদশের পা থেকে সেই স্ট্রাইকার সঠিকভাবে ফিনিশিং করতে ব্যর্থতা পর্যবেসিত হওয়ার উপস্থিত হচ্ছে। গোলকিক নেওয়ার জন্য হালকা করে সামনে দিকে সে আমার সহকারী ধারাভাষ্যকার বলেছিল সেই বকুল ফুল বকুল ফুল একটা গানের সেই তালে তালে সুন্দরভাবে বলেছিল। আমার পাশেই রাইট হ্যান্ড সাইডে বসে আছে আমার সৈয়দ বাবা আজম, আমাদের মুক্ত মঞ্চে শাসন অলঙ্কৃত করেছেন। আবারও 3 নম্বর বকুল প্রস্তুত হচ্ছেন 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সালমান আলাদিনের একটা মানব প্রাচীর আমরা সামনে লক্ষ্যে ফুটবল খেলা তারা আবারও সম্ভাবনা ছিল কিন্তু না, তাদের আমরা বলতে পারি সুপারলেটিভে বলতে পারি। আবারও সেকেন্ড সেমিফাইনাল হোসেন বাসের সংকেতের মাধ্যমে জানিয়ে দিলেন আমাদের ফরহাদ হোসেন দুলাল সাহেব ম্যান অফ the match এবং সেরা খেলোয়াড়ের ঘোষণা দিবেন।
হাত বাড়িয়ে বল মেরে 11-0 সৌজন্যে আজকের এই টান টান উত্তেজনা 2 কুষ্টিয়া 0। আমি প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রিত অতিথি, স্বেচ্ছাসেবক বাহিনী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এর সাথে আমি খেলার বিচারক মন্ডলী আমার হাতে এখনই ফলাফল দিয়ে দিচ্ছেন। তুহিন জার্সি নম্বর 13, সেরা খেলোয়াড় সিরাজগঞ্জ। তুহিন জার্সি নম্বর 13, সেরা খেলোয়াড় সিরাজগঞ্জ। শাকিল জার্সি নম্বর 17, man of the match Kushtia. Shakil jersey number 17, man of Ataikula বিশিষ্ট কাপড় ব্যবসায়ী জিয়াউর রহমান টুটুল সেরা রেমন কৈলাস, তাকে তার পক্ষ থেকে সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠে দিচ্ছেন জনাব মোহাম্মদ আজিমউদ্দিন খান, সাবেক সভাপতি। জার্সি নম্বর 17 শাকিল, ফুটবলার শাকিল ভাই। মিডিয়া বানান তো জানেনি, সুজন বানানটা একটু ভুল হয়, SUZON Suzon Media YouTube channel. আরেকটা চ্যানেল এই বাজারের আছে ডিএস সাজনা, দুই চ্যানেলে আমাদের খেলা দেখতে পারবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ জানাই জুয়েল হাসপাতালের মালিক মোহাম্মদ জুয়েল রানা, তিনি একজন ফুটবল প্রেমিক ফুটবলার ছিলেন, তিনি হসপিটাল তৈরি করেছেন, আমাদের জন্য অবদান রাখছেন। ফাইনাল ম্যাচের জন্য টি-শার্ট 100 পিস। স্বেচ্ছাসেবক দল কমিটি সবাইকে ফাইনাল ম্যাচের টি-শার্ট জনাব ইসমাইল হোসেন, খাদ্য ব্যবসায়ী শাহ আলম, খাদ্য ব্যবসায়ী আকবর আলী ভাই এবং সার ব্যবসায়ী মজনু ভাই, এছাড়াও লিয়াকত হোসেন, তিনি হচ্ছেন আলামিন ভাই। আলামিন মানে বিশ্বাসী, সকলকে আমি অবিশ্বাসী মনে করি, আমাদের আলামিন ভাই আসলে রিয়েলি একজন বিশ্বাসী মানুষ। সম্পর্কে ক্রীড়া সাধারণ সম্পাদক রোজনের ভাইকে স্বাস্থ্য সম্পর্কে কিছু কথা বলবেন।
একটা ঘন্টা ডাক্তার বলেন যত হাঁটবেন তত বাঁচবেন, কিন্তু আমরা আনন্দ ভোগ করি। এই আনন্দতে আমাদের শরীর খুব ভালো থাকে, হাত ভালো থাকে, কিডনি ভালো থাকে। তাই আমি ইয়ং জেনারেশন যা তরুণ জেনারেশন আছে তাদের আমি আহ্বান জানাই, আপনার আগামীতে বাংলাদেশ ঘোড়ার কারিগর, এই কারিগররা এই আগামী দিনের যে তরুণ জন্ম কারিগররা, আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, আপনারা সৎ থাকেন, আপনারা পুষ্টিকর খাবার খান, দেশকে এগিয়ে আসবেন। ধন্যবাদ।
উপদেষ্টা মন্ডলের সদস্যবৃন্দ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি বা দেশ অগ্রসর হতে পারে না। সেই শিক্ষা অঙ্গনে আজকের একটি সেমিফাইনাল ফুটবল ম্যাচ খেলা হলো। এই খেলায় একদল জয় হয়েছে, একদল পরাজিত হয়েছে। জয় পরাজয় আছে, এটা মেনে নিতে হবে। আমি প্রত্যেক আমাদের যারা চৌকস স্বেচ্ছাসেবী বাহিনী, আমি তাদেরকে বিশেষভাবে অত্যন্ত জাঁকজমকপূর্ণ হয়। আপনারা আমাদেরকে সহযোগিতা কিন্তু আজকের এই সভাপতি রিপিট বলবে ইকবাল মাস্টার, ইকবাল মাস্টার ভাই জানেন খাতা করো।